ভাইরে ভাই, মিরপুরের মাঠে রেগে একদম আগুন হয়ে গেছে নাজমুল হোসেন শান্ত। কি জন্য রাগ করছে সেই ভিডিও আপনাকে দেখাচ্ছি। তার আগে বিচ্ছনা কই, এই যে ধরেন আপনার ডিপিএল শুরু হয়েছে, ঢাকা প্রিমিয়ার লিগ, আবাহনীর হয়ে খেলিচ্ছে নাজমুল হোসেন শান্ত, অগ্রণী ব্যাংকের বিপক্ষে খেলা। সেখানে নাইম হাসানের বলে এলবিডব্লিউ এর আবেদন আসে, সেখানে আম্পায়ার আউট দেয় নাজমুল হোসেন শান্তকে। সেই নাজমুল হোসেন শান্ত এমন ভাবটা দেখাচ্ছে যে ওই আউট হয়নি। তো ভিডিওটা আপনাদেরকে দেখাই, ভিডিওটা দেখেন। ভিডিওতে দেখা যাচ্ছে একদম স্পষ্ট দেখা যাচ্ছে যে বলটা একদম ধরেন মিডল স্টাম্প বরাবর পিচ করছে, একদম লাইনে পিচ করে দেখা যাচ্ছে যে বলটা আপনার হচ্ছে সরাসরি হয়তো বা অফ স্টাম্পে গিয়ে লাগবে। যদি একটু স্লো করে দেখাই তাহলে দেখেন একদম একদম বল অনলাইনে আছে এবং হালকা একটু স্পিন করছে, দেখা যাচ্ছে বলটা বলটা সোজাসুজি গিয়ে আপনার অফ স্টাম্প অফ স্টাম্পে লাগবে, এটা শিওর। খুব বেশি হাইট যে আছে তাও না। কিন্তু কিন্তু নাজমুল হোসেন শান্ত এই এই আউট মানতে একদম নারাজ। সে বুঝাইতেছে আম্পায়ার ভুল করছে। হ্যাঁ, সে মাঠ ছেড়ে বাইরে যাওয়ার সময় ব্যাটটাকে এমন ভাবে সরি হেলমেটটা খুলে এমন ভাবে ছুঁড়ে মারলো যেন আম্পায়ার একদম হান্ড্রেড পার্সেন্ট ভুল করছে, অথচ আম্পায়ার কিন্তু ডিসিশনটা ঠিকই দিছে। হ্যাঁ, তার আগে এই নাজমুল হোসেন শান্ত একান্নটা বল খেলে বিশটা রান করছে। একান্ন বল খেলে বিশটা রান করছে কোন বোলারদের বিপক্ষে? বোলার হিসেবে সেখানে আছে আপনার আহ ধরেন কি বলে ওইটা, নাইম হাসান, রবিউল ইসলাম, শহীদুল ইসলাম, রুয়েল মিয়া, এই টাইপের, শুভাগত হোম, এই টাইপের বোলার। এই টাইপের বোলার গুলার বিপক্ষে সে একান্নটা বল ফেস করে ঢাকা প্রিমিয়ার লিগে উনিশ নাকি বিশ রান, সরি বিশ রান করে আউট যাচ্ছে। এই হচ্ছে নাজমুল শান্তর অবস্থা, নাজমুল শান্তর ফর্ম। হ্যাঁ, তো শেষ পর্যন্ত আবাহনী আপনার হচ্ছে দুইশো চৌত্রিশ রান করতে পারছে, যেখানে মোসাদ্দেক হোসেন সৈকত আর এক গ্যান্ডু, সে ভালো খেলছে, সে তিয়াত্তর রান করছে পঁয়ষট্টি বল থেকে। এছাড়া আপনার হচ্ছে ফিফটি করছে পারভেজ হোসেন ইমন, সে চুয়াত্তর বলে একটা ফিফটি করছে। তো মোটামুটি এই দুইজনের ফিফটিতে, আর মাঝখান থেকে আপনার আহ মমিনুল হক সাতাশ রানের একটা ইনিংস খেলে দিয়ে গেছে। এই তিন এই তিনজনের মোটামুটি এই তিনটা ইনিংসে দুইশো চৌত্রিশ রান করতে পারছে আবাহনী লিমিটেড। তো এই হচ্ছে অবস্থা। তো নাজমুল শান্তর ব্যাপারে আর কি বলবো, মানে ইজি আউট, সে এমন ভাবটা নিল যেন সে আউটই হয়নি। হ্যাঁ, ওই যে মানে সব সময় আম্পায়ারিং এ তো ঢাকা প্রিমিয়ার লিগে ভুল হয়, সে ওইটার জের ধরেই টিম ম্যানেজমেন্টকে বোঝাতে যাচ্ছে যদি আউট না দিত আজকে, এই যে একান্ন বল খেলে বিশ রান করছি, একশো বল যদি খেলার সুযোগ পাইতাম দুইশো করতাম, এরকম একটা জিনিস বোঝাচ্ছে। হ্যাঁ, সে আউট মানতে নারাজ।